আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Foreign Relations এই চ্যানেলটিতে আপনাদেরকে আবারও অভিনন্দন ও সুস্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো তুর্কি যুদ্ধবিমান তৈরিতে সৌদি আরবের বিশাল বিনিয়োগের সম্ভাবনা। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের F-35 বিমানের পরিবর্তে তুরস্ক তাদের নিজস্ব প্রযুক্তিতে যে কান বিমান উৎপাদন তাদের দেশে করেছে এবং যেটি মূলত পঞ্চম প্রজন্মের একটি যুদ্ধ বিমান, সেই পঞ্চম প্রজন্মের তুরস্কের তৈরি কান যুদ্ধ বিমানে সৌদি আরব বিনিয়োগের পরিকল্পনা করেছে। এবং সৌদি আরব থেকে বলা হয়েছে যে যে কোনো সময় তারা একটি বড় ধরনের প্রতিরক্ষা যুদ্ধ বিমান তৈরিতে বড় রকমের একটি সুখবর দিতে যাচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গত 5 ফেব্রুয়ারি 2026 তারিখে জানিয়েছেন যে সৌদি আরবের এই উচ্চবিলাসী প্রকল্পে বিনিয়োগ করতে বেশ আগ্রহী। বিষয়টি এখন এমন পর্যায়ে রয়েছে যে যে কোনো মুহূর্তে একটি বড় রকমের ঘোষণা আসতে পারে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব যে এই প্রযুক্তিগত যে একটি বিনিয়োগ আসতেছে সে বিনিয়োগের গুরুত্বপূর্ণ দিকগুলো কি কি। প্রথমত যে বিষয়টি আসে সেটি হলো যৌথ বিনিয়োগ এবং অংশীদারিত্ব। তুরস্ক তাদের এই ব্যয়বহুল যুদ্ধ বিমান প্রকল্পের জন্য আন্তর্জাতিক অংশীদার খুঁজছিল বেশ কিছুদিন ধরেই, আর সৌদি আরব সেই প্রকল্পে যুক্ত হয়ে তুরস্কের প্রতিরক্ষা খাতের একটি বিশাল বৈদেশিক বিনিয়োগের সম্ভাবনাকে সৃষ্টি করে দিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের মতে এটি মূলত একটি কেবল বিমানই নয়, এটি তুরস্কের প্রকৌশল সক্ষমতার প্রতীক। এই যে বিনিয়োগ, এই বিনিয়োগ দিয়ে যে বিমান তৈরি করা হবে সেটি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের F-35 এর বিকল্প। সৌদি আরব যুক্তরাষ্ট্রকে তাদের পঞ্চম প্রজন্মের যে যুদ্ধ বিমান রয়েছে, অর্থাৎ F-37 যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমান দিতে কিন্তু রাজি হয়নি। তাই সৌদি আরব কিছু বিকল্প দেশ হিসাবে বিকল্প কোনো যুদ্ধ বিমানের খোঁজ করছিল, আর এই বিকল্প হিসাবে তারা তুরস্কের এই কান প্রকল্পের দিকে ঝুঁকছে। এটি তাদের যুদ্ধ বিমান বাহিনীকে আধুনিক ও অত্যন্ত সক্ষম করে তুলবে বলে ধারণা করা হচ্ছে। একই সাথে আপনারা জানেন যে সৌদি আরব কিন্তু তাদের ভিশন 2030 নামে একটি ভিশন তারা কিন্তু দিয়েছিল, যে ভিশনে তারা বলছে তারা কিন্তু বিভিন্ন প্রযুক্তি ও সামরিক অস্ত্র শস্ত্র যুদ্ধ বিমান শুধু কিনবেই না, তারা এই যুদ্ধ বিমানের প্রযুক্তি নিজ দেশে আনতে চায়। তারা নিজের দেশে এরকম যুদ্ধ বিমান এবং যে সামরিক অস্ত্র শস্ত্র আছে সেগুলি তৈরি করতে চায়।
তো এই হিসাবে সৌদি আরব কিন্তু তুরস্কের সাথে খুব ভালো একটি চুক্তিতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে, কারণ এই চুক্তির কারণে সৌদি আরব কিন্তু তার প্রযুক্তিগত যে সহায়তা সেগুলো কিন্তু তুরস্ক থেকে তার নিজের দেশে আনতে পারবে। বিনিয়োগের পাশাপাশি সৌদি আরব এই যুদ্ধ বিমানের যে যন্ত্রাংশ সেগুলি স্থানীয়ভাবে উৎপাদন করতে পারবে। প্রযুক্তি হস্তান্তরের বিষয়েও তারা বেশ আগ্রহী। আপনারা নিশ্চয় জানেন যে এর আগে সৌদি আরব যখন তুরস্ক থেকে আকিনজি যে ড্রোনগুলো কিনেছিল, সেই ড্রোনের প্রযুক্তি কিন্তু সৌদি আরব তার নিজের দেশে স্থাপন করেছে। অর্থাৎ তুরস্কের সহায়তায় সৌদি আরব এখন নিজ দেশেই এই আকিনজি ড্রোন তারা উৎপাদন করতে পারে। তো বন্ধুরা, এই যে একটি চুক্তি হলো, সেই চুক্তিটি মূলত একটি যুদ্ধ বিমান কেন্দ্রিক, অর্থাৎ পঞ্চম প্রজন্মের বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক যে যুদ্ধ বিমান রয়েছে সেই যুদ্ধ বিমানের একটি ধরন, অর্থাৎ তুরস্কের তৈরি কান যুদ্ধ বিমান তৈরি করার জন্যই এই চুক্তি। এখন আসি এই কান যে যুদ্ধ বিমান রয়েছে সেই যুদ্ধ বিমান কীরকম যুদ্ধ বিমান, এর ফলে কি সুবিধা পাবে সৌদি আরব। এই কান যে যুদ্ধ বিমানটি রয়েছে সেটি মূলত পঞ্চম প্রজন্মের একটি মাল্টি রোল যুদ্ধ বিমান, যা অত্যাধুনিক প্রযুক্তিতে ঠাসা। আপনারা জানেন যে বর্তমান প্রযুক্তির সবচেয়ে আধুনিক যে যুদ্ধ বিমান সেটি হলো স্টেলথ প্রযুক্তির যুদ্ধ বিমান, যেগুলো মূলত বিমানের যে ধরন তার মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং এটি মূলত রাডারকে ফাঁকি দিতে সক্ষম। স্টেলথ প্রযুক্তির যুদ্ধ বিমান এমনভাবে ডিজাইন করা যাতে তার শত্রু রাডার দিয়ে একে সহজে শনাক্ত করতে না পারে। এছাড়া স্টেলথ যুদ্ধ বিমানে যে রকমের অস্ত্র নেওয়া হয় সেগুলো মূলত বিমানের বডির ভিতরেই ঢুকানো থাকে, যাতে করে তার স্টেলথ বজায় থাকে। দ্বিতীয়ত বিষয় হলো এই পঞ্চম প্রযুক্তির যুদ্ধ বিমানের যে বৈশিষ্ট্য রয়েছে তা হলো এই যুদ্ধ বিমানে ব্যবহার করা হয় AESA radar, যা একাধারে অনেকগুলো লক্ষ্যবস্তুকে টার্গেট করতে পারে, অর্থাৎ একই সময়ে অনেকগুলো লক্ষ্যবস্তুকে টার্গেট করে হিট করতে পারে। এটি পাইলটকে 360 ডিগ্রি যে সিচুয়েশনাল অ্যাওয়ারনেস আছে, অর্থাৎ 360 ডিগ্রি, অর্থাৎ এই বিমানের চারপাশের বর্তমান অবস্থা কি সে সম্পর্কে পাইলটকে তথ্য দেয়, অর্থাৎ পিছন থেকে বা সামনে থেকে, পাশ থেকে, উপর থেকে, নিচ থেকে, যত দিক থেকে মিসাইল আসুক না কেন এটি কিন্তু এটিকে পাইলটকে সেই ধারণাটা খুব সহজেই দিতে পারে। তারপরে যে বৈশিষ্ট্য রয়েছে সেটি হলো সুপার ক্রুজ সক্ষমতা। সাধারণত যুদ্ধ বিমানকে শব্দের চাইতে দ্রুত গতিতে চলতে হয় এবং অতিরিক্ত অনেক জ্বালানি নিতে হয়, কিন্তু কান এই আফটার বার্নার ছাড়াই শব্দের চাইতে দ্রুত গতিতে চলতে পারে, যাকে বলা হয় সুপার ক্রুজ। দীর্ঘ দীর্ঘক্ষণ কিন্তু দ্রুত গতিতে এই যুদ্ধ বিমানটি উঠতে পারে। অর্থাৎ সেই দিক থেকে বিবেচনা করলে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচাইতে আধুনিক যে যুদ্ধ বিমান F-35, সেই F-35 এ যুদ্ধ বিমানের মতোই। তো আমরা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের এই F-35 যুদ্ধ বিমানের সাথে একে তুলনা করতে চাই, তাহলে দেখা যাবে যে দুইটি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান। তবে কান এর যে যুদ্ধ বিমানটি রয়েছে, কানের মধ্যে রয়েছে এই ইঞ্জিন দুইটি, কিন্তু F-35 এর মধ্যে ইঞ্জিন রয়েছে একটি। তুরস্কের তৈরি কান এর সর্বোচ্চ গতি হলো 1.8 প্লাস ম্যাক, কিন্তু F-37 এর ম্যাক রয়েছে 1.6। তো এছাড়া যে ভূমিকা এখানে প্লে করে সেটি কান বিমানটি সাধারণত এয়ার সুপারিয়রিটিও পাচ্ছে এবং একই সাথে একটি মাল্টিরোল বিমান, কিন্তু F-37 মূলত একটি মাল্টিরোল এয়ার স্ট্রাইক বিমান। তো যদি আমরা সেই দিক থেকে বলি, তাহলে কিন্তু এটি মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি F-7 কিংবা রাশিয়ার তৈরি Su-57, যেটি পঞ্চম প্রজন্মের বিমান, সেই দিক থেকে কোনো অংশেই কম নয়। বরং এটি দেখা যাচ্ছে যে এটি ভবিষ্যতে এই ডিজাইন যদি আরও ভালো করা হয়, তাহলে বিশ্বের অত্যাধুনিক যুদ্ধ বিমান হিসাবে এই কান যুদ্ধ বিমানই স্বীকৃতি পাবে। তো বন্ধুরা, এইটার যে সক্ষমতা, এই সক্ষমতা অর্জনের জন্য তুরস্ক তার নিজস্ব প্রযুক্তি ব্যবহার করেছে এবং আন্তর্জাতিক যে বিনিয়োগ, সেই বিনিয়োগ তুরস্কের খুবই প্রয়োজন ছিল। আর এখন যেহেতু সৌদি আরব তুরস্কের এই যুদ্ধ বিমান তৈরিতে আন্তর্জাতিকভাবে বিনিয়োগ করবে বলে ভাবছে, কাজেই তুরস্ক খুবই কম সময়ের মধ্যে দারুণ কিছু যুদ্ধ বিমান বিশ্বকে উপহার দেবে বলে আশা করা যাচ্ছে। তো এই যুদ্ধ বিমান তৈরির ফলে, এই চুক্তির ফলে আঞ্চলিক ভারসাম্য কিন্তু পুরোটাই একেবারে উলট পালট হয়ে যাবে। আপনারা জানেন যে পশ্চিমা নির্ভরতা হ্রাস ও কৌশলগত স্বায়ত্তশাসন মধ্যপ্রাচ্যের জন্য খুবই জরুরি। দীর্ঘদিন ধরে সৌদি আরবে তার আকাশপথের যে নিরাপত্তা, তার জন্য কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের F-15 বা F-35 এর মতো বিমানের উপর নির্ভর করে আসতে হচ্ছিল। কিন্তু তুরস্ক থেকে যদি সৌদি আরব এইরকম যুদ্ধ বিমান কিনতে পারে, তাহলে কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাজনৈতিক ইস্যুর ক্ষেত্রে সৌদি আরবের ভূমিকা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। এবং এটি যদি সফল হয়, তাহলে মধ্যপ্রাচ্যে পশ্চিমা দেশগুলোর যে নির্ভরতা, সেই নির্ভরতা কাটিয়ে তারা শক্তিশালী প্রতিরক্ষা বলয় তৈরি করতে পারবে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের দাদাগিরি এখানে তাহলে শেষ। দ্বিতীয়ত যে বিষয় রয়েছে, নতুন আঞ্চলিক জোটের এখানে উত্থান ঘটবে। আপনারা জানেন যে সৌদি আরব আর্থিক দিক থেকে খুব শক্তিশালী দেশ, তুরস্ক তার প্রযুক্তি ও কারিগরি দিক থেকে খুবই অ্যাডভান্স একটি দেশ, এবং পাকিস্তান তারা কিন্তু যে মিলিটারি ফোর্স, সেই মিলিটারি ফোর্স ও জনসংখ্যায় খুবই অগ্রগতি একটি দেশ। এছাড়া পাকিস্তানও কিন্তু বর্তমানে নতুন নতুন যুদ্ধ বিমান JF-17 এরকম যুদ্ধ বিমান কিন্তু তারাও বানাচ্ছে।
2026 সালের শুরুতে আলোচিত যে বিষয়টি ছিল সেটি হলো সৌদি আরব, তুরস্ক এবং পাকিস্তানের মধ্যে ত্রিদেশীয় একটি প্রতিরক্ষা জোটের সম্ভাবনা। তো এই দিক থেকে তুরস্ক তার প্রযুক্তি উপকৌশল সহায়তা করবে, সৌদি আরব বিনিয়োগ করবে, জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করবে, আর পাকিস্তান তার সামরিক অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একটি মুসলিম দেশের জন্য চরম একটি আঞ্চলিক জোট গঠন করতে পারবে, যে জোট মূলত মুসলিম দেশের বিভিন্ন রকমের শান্তি প্রতিষ্ঠা এবং পশ্চিমা যে বিভিন্ন রকম আধিপত্যবাদ, সেই আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এছাড়া মধ্যপ্রাচ্যের মধ্যে আরেকটা যে বিস্ফোরা সেটি হলো ইসরায়েল। ইসরায়েল ও ইরানের যে প্রভাব থাকবে সেটি মূলত ইসরায়েলের যে প্রভাব সেটি মূলত স্টিলথ প্রযুক্তি ব্যবহার করে তারা আঞ্চলিক বিভিন্ন অবস্থায় তারা প্রভাব বিস্তার করে রেখেছে। এখন যদি এমন হয় যে সৌদি আরব এবং তুরস্ক যুদ্ধ বিমান তৈরি করে, তখন কিন্তু ইসরায়েলের যে সামরিক শ্রেষ্ঠত্ব, কোয়ালিটেটিভ মিলিটারি এইডস, সেই কোয়ালিটেটিভ মিলিটারি এইডস কিন্তু শেষ হয়ে যাবে। ইরান যে ক্রমবর্ধমান ড্রোন এবং মিসাইল প্রযুক্তি দাঁড় করিয়ে সৌদি আরবকে বারবার ভীত করে রেখেছিল, সেই ইরানেরও কিন্তু দিন শেষ হয়ে আসবে। অর্থাৎ সৌদি আরব তার আঞ্চলিক ক্ষেত্রে প্রভূত ক্ষমতা বিস্তার করতে পারবে বলে ধারণা করা যাচ্ছে। তো এখন বন্ধুরা, দেখার বিষয় হলো যে সৌদি আরব তার এই বিনিয়োগ সক্ষমতাকে কতটুকু কাজে লাগাতে পারে এবং তুরস্ক সৌদি আরবের এই বিপুল পরিমাণ যুদ্ধ সামরিক ক্ষেত্রে বিনিয়োগকে কিভাবে তারা কাজে লাগিয়ে ভবিষ্যতে তাদের প্রযুক্তিকে আরও উন্নত করে এবং যুদ্ধ বিমান তৈরি করে। তো বন্ধুরা, এটি খুবই আশার বাণী যে মধ্যপ্রাচ্যে যদি সৌদি আরবের মতো একটি দেশ খুবই শক্তিশালী প্রতিরক্ষামূলক ব্যবস্থা গড়ে তুলতে পারে, তাহলে মধ্যপ্রাচ্যের যে অশান্তিকর একটা পরিবেশ, সেই পরিবেশ অশান্তি থেকে খুব দ্রুত সময়ের মধ্যে শান্তি ফিরে আসবে বলে ধারণা করি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর বন্ধুরা, যদি পারেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, এতে আমার একটু উপকার হয়। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।